Hello friends, arts with B D চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। সকলের ভালো কামনা করে, সুস্থ কামনা করে চলে এসেছি আজকে এক নতুন ভিডিও নিয়ে, এবং তোমাদের কাজে লাগবে এই আশা করেই কিন্তু আমি আমার এই নতুন ভিডিওটা আজ তৈরি করেছি এবং তোমাদের সামনে খুব মানে আপলোড করব বা করছি। বিশেষ করে ক্লাস নাইনের যারা শিক্ষার্থী রয়েছে, স্টুডেন্টস, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমরা জানো যে আগের কিছুদিন আগে আমি একটা ভিডিওতে তোমাদের ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়ের SUGGESTIONটা আমি দিয়েছিলাম ইতিহাসের। আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ইতিহাসের মানে অধ্যায় ফাইভ, যার নাম হচ্ছে বিংশ শতকে ইউরোপ, সেই অধ্যায়ের আমি SUGGESTION নিয়ে চলে এসেছি। তবে তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে লিখেছি যে class nine history suggestion fifth অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে বিংশ শতকে ইউরোপ। এই অধ্যায়ের আমি দু নম্বর, চার নম্বর এবং আট নম্বরে কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ হতে পারে বা পরীক্ষা আসতে পারে সেটা নিয়ে আলোচনা করবো। তোমরা জানো যে ক্লাস নাইনে ফার্স্ট ইউনিটে বোধ হয় দুটো অধ্যায় হয়েছিল, তারপরে মনে হয় তিনটে হয়েছিল, কোনো কোনো স্কুলে দুটো হয়েছিল, আর লাস্ট যে ইউনিটটা হবে নব্বই নম্বরের সেটা কিন্তু পুরো বইটাই নিয়ে পরীক্ষা হবে। তবে কোনো কোনো স্কুলের স্যারেরা হয়তো দু একটা অধ্যায় বাদ দিলেও দিতে পারে, সেটা সেই স্কুলের স্যারের ব্যক্তিগত ব্যাপার। তাই বন্ধুরা সকলকে বলবো যে অবশ্যই সঙ্গে থেকো এবং আশা করি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে। তোমাদের কাজে লাগলে আমারাও আমার মানে আমারও খুব ভালো লাগবে যে অন্তত কোনো না কোনো ছেলের উপকারে জিনিসটা এসেছে। তাই সকলকে বলবো সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে রয়েছি। তার আগে মূল ভিডিও করার পূর্বে বা মূল ভিডিও যাওয়ার পূর্বে আগে একটা ছোট্ট কথা বলে নিই। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ARTS WITH B D, তাদের সকলের উদ্দেশ্যে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিয়ে নোটিফিকেশনটা অল করে দাও, অন করে দিয়ে অল করে দাও। এর ফলে কী হবে, যখনই কোনো ভিডিও ছাড়বো, আপলোড করবো আমার এই চ্যানেলে, সবাইয়ের আগে তোমার কাছে দ্রুত পৌঁছে যাবে। এবং আরও এর সঙ্গে সঙ্গে আরও বলি যে আমার চ্যানেলের চ্যানেলটিকে তোমরা তোমাদের যে বন্ধু রয়েছে, তোমার সঙ্গে পড়াশোনা করে, তোমার একান্ত বন্ধু, তাদেরকে চ্যানেলটির লিঙ্ক ফরওয়ার্ড করে দাও, হুম যাতে করে তারাও এর সুযোগ সুবিধা নিতে পারে। কারণ অনেক এমন বন্ধু রয়েছে যাদের আর্থিক সুযোগ সুবিধা সেভাবে মজবুত নয় বা কাঠামো মজবুত নয়, তারাও কিন্তু এর সুযোগ সুবিধা নিতে পারে। তাই কেবল আমি একা দেখব এই চিন্তা ভাবনা দূর করো, সকলের মধ্যে শেয়ার করে দাও, অবশ্যই কমেন্ট করো এবং অবশ্যই কিন্তু সঙ্গে থেকো। সঙ্গে থাকলে তোমাদের কাজে আসবে, আর তোমাদের কাজে এলে আমরা আমাদের শ্রমটাকে সার্থক বলে মনে করব। চলো বন্ধু, আজকে আমরা আমাদের মূল ভিডিও পর্বে চলে যাই। তোমরা দেখেছো যে ইতিপূর্বে আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম সাজেশানে, তোমাদের নবম শ্রেণীর ইতিহাসের কেবল ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়ের সাজেশানটা আমি দিয়েছিলাম। আজ কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এক নতুন ভিডিও, সেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়, সরি ফিফথ পঞ্চম অধ্যায়ের, তার নাম হচ্ছে বিংশ শতকের ইউরোপ। তো এই চ্যাপ্টারে আমাদের কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, দুই, চার এবং আট। সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আজকের এই ছোট্ট একটা ভিডিও। তাই বলবো কখনোই কিন্তু স্কিপ করে যেও না। স্কিপ করে গেলে কি হবে না, কি মানে আমি হয়তো কোনো প্রশ্ন ব্যাখ্যা করছি ছোট করে, কি লিখতে হয় না লিখতে হয়, সেই মূল জিনিসগুলো সেটা তোমরা বঞ্চিত হবে। তাই সকলকে বলবো যে কয়েকটা তো মিনিট, কয়েকটা মিনিটের ব্যাপারে এখন তোমরা অনেক সময় নষ্ট করছো, তাই ভিডিও কোনোভাবেই স্কিপ করবে না। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাজে আসবে, আর কাজে আসবেই, আসতে হবে, কারণ এটাই নিয়ম। কারণ তোমাদের জন্যই এই ভিডিওটা করা, আর তোমাদের স্বার্থেই আমাদের এই পরিশ্রম। তো বন্ধু, প্রথমে আমরা এই যে বিংশ বিংশ শতকে ইউরোপ যে অধ্যায়টা রয়েছে, যেটা তোমরা অনেক স্কুলে দিয়েছো পরীক্ষা সেকেন্ড টার্মে, হুম তো সেইখানে আমি বেশ কিছু নির্বাচিত প্রশ্ন এবারে রেখেছি। কারণ তোমরা জানো যে থার্ড যে স্টাম্পটা হবে নব্বই নাম্বারের, সেটা কিন্তু গোটা সিলেবাসটা ধরেই পরীক্ষা হবে, আর বহু স্কুলে দু একটা স্কুলে হয়তো দু একটা অধ্যায় বাদ দিতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো চলো শুরু করি। তো পঞ্চম অধ্যায়ের আমি দু নম্বরের জন্য মাত্র কুড়ি একুশটা প্রশ্নকে নির্বাচন করেছি, জোর দিয়েছি। এইগুলো দেখে গেলে আশা করি তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে, তোমাদের সাফল্যে পৌঁছাতে পারবে। তবে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প হয় না। দেখো, দু নম্বরে প্রথমেই আমি রেখেছি জারতন্ত্র বলতে কী বোঝো। একদম প্রথম পাতাতেই আছে অধ্যায়, জানো জারতন্ত্র কি। সুতরাং এটা দু নম্বরে যেন দেখে দিও জারতন্ত্র বলতে কী বোঝো। পরের যে কোশ্চেনটা আমি রেখেছি মিড় কি, এটা কিন্তু খুব ভালো একটা, না মিড় কি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে আমি রেখেছি আধুনিক রাশিয়ার জনক কাকে কেন বলা হয়, কাকে বলা হয়, কেন বলা হয়। আবারও আমি রিপিট করছি, আধুনিক রাশিয়ার জনক কাকে কেন বলা হয়। নেক্সট রেখেছি চার নম্বরে, কাকে এবং কেন মুক্তিদাতা জার বলা হয়, কাকে এবং কেন মুক্তিদাতা জার বলা হয়, এটা একটু দেখে যাও খুব ভালো করে, দু নম্বরের প্রশ্ন কিন্তু। হ্যাঁ, নেক্সট দু নম্বরে হচ্ছে রক্তাক্ত রবিবার কি, একদম গুরুত্বপূর্ণ, রক্তাক্ত রবিবার কি। নেক্সট রেখেছি এপ্রিল থিসিস কি, মানে ম্যাডাম জল ভাত করে ফেলবে এগুলোকে, এপ্রিল থিসিস কি। নেক্সট নেপ কি, এনইপি, যেটাকে আমরা লেনিনের নয়া অর্থনৈতিক নীতি বা নিউ ইকোনমিক পলিসি বলে জানি, সেই নেপ কি সেটা তোমাদের করতে হবে। তোমাদের নেক্সট করতে হবে হচ্ছে দু নম্বরের রাসপুটিন কে ছিলেন। তোমরা জানো যে রাসপুটিন একজন ভণ্ড সন্ন্যাসী ছিলেন এবং তার নির্দেশেই কিন্তু আমরা দেখেছি যে যার এবং তার যে স্ত্রী জারিনা আলে আলেকজান্দ্রিয়া, এরা কিন্তু তার পরামর্শে চলতো। সুতরাং রাসপুতিন কে ছিলেন এটা একটু দেখে যেও, দেখে যেও, এটা মানে একবার চোখ দিয়ে দেখলেই কিন্তু তোমরা এটা মনে রাখতে পারবে, এটা মুখস্থ করার কিছু নেই। নেক্সট রেখেছি প্রথম বিশ্বযুদ্ধকে কেন সর্বাত্মক যুদ্ধ বলা হয়? আবারও বলছি, প্রথম বিশ্বযুদ্ধকে কেন সর্বাত্মক যুদ্ধ বলা হয়? নেক্সট দু নম্বরের আমি নির্বাচন করেছি মরক্কো সংকট কি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মরক্কো সংকট কি। নেক্সট হচ্ছে আগাদির সংকট কি, বা এটা কি বলতে পারে আগাদির ঘটনা কি। আমি আবার বলছি আগাদির সংকট কি। নেক্সট হচ্ছে সশস্ত্র শান্তির যুগ কোন সময়কে কেন বলা হয়? আবারও আমি রিপিট করছি, সশস্ত্র শান্তির যুগ কোন সময়কে কেন বলা হয়? নেক্সট হচ্ছে চোদ্দ দফা নীতি কি, চোদ্দ দফা নীতি কি। নেক্সট পুলিশ করিডর কি, পুলিশ করিডর কি। নেক্সট ভার্সাই সন্ধিকে কেন জবরদস্তিমূলক সন্ধি বলা হয়? আবারও বলছি ভার্সাই সন্ধিকে কেন জবরদস্তিমূলক সন্ধি বলা হয়? নেক্সট হচ্ছে অর্থনৈতিক মহামন্দা কি, ভালো করে করো, অর্থনৈতিক মহামন্দা কি। নেক্সট কালো বৃহস্পতিবার, ওটাই অল্টারনেট কালো মঙ্গলবার, কালো বৃহস্পতিবার অল্টারনেট হবে কালো মঙ্গলবার কি, একই উত্তর। হ্যাঁ, নেক্সট হচ্ছে হুভার মোরাটোরিয়াম কি, কি বললাম হুভার মোরাটোরিয়াম কি, একদম অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, হুভার মোরাটোরিয়াম কি। নেক্সট হচ্ছে হেরেন ভক তত্ত্ব, জানো তোমরা হেরেন ভক তত্ত্ব কার নামের সঙ্গে জড়িত বলো তো? সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। হ্যাঁ, এই হেরেন ভক কথাটা কার নামের সঙ্গে যুক্ত। হুম, আমি দেখতে চাই কে কে কমেন্টে উত্তরটা দিয়েছো। নেক্সট রেখেছি আমি ভাইমার প্রজাতন্ত্র কি, যেটাকে অনেক বইয়ে দিয়েছে ওয়েমার প্রজাতন্ত্র। আবার বলছি ভাইমার প্রজাতন্ত্র বা অনেক বইয়ে দেওয়া আছে ওয়েমার প্রজাতন্ত্র, দুটো উত্তর কিন্তু এক। নেক্সট রেখেছি চোদ্দ দফা নীতি কবে কে ঘোষণা করেন, কি বললাম চোদ্দ দফা নীতি কবে এবং কে ঘোষণা করেন। আচ্ছা বন্ধুরা, এই কুড়ি একুশটা প্রশ্ন যদি পঞ্চম অধ্যায় তোমরা দেখে যাও তাহলে কি হবে, এই কুড়ি একুশটা পঞ্চম অধ্যায়ের প্রশ্ন দেখে গেলে তাহলে কিন্তু তোমাদের জিনিসটা একটা কম্প্যাক্ট তৈরি হয়ে যাবে। তাই চেষ্টা করবে যে যে মানে আমি আগের যে দুটো অধ্যায়ের প্রশ্ন দিয়েছি সিক্স এবং সেভেন্থ, সেই দুটো অধ্যায়ের প্রশ্নও কিন্তু তোমরা দেখে নেবে। আমি চেষ্টা করব সেই ভিডিও লিঙ্কটা এর ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার। হুম, তাই কোনোভাবেই কিন্তু পিছু পা হওয়া যাবে না। ময়দানে নেমে মানে ময়দানে নেমেছো মানে তোমাকে যুদ্ধ করতে হবে, যুদ্ধ না করে উঠে এলে চলবে না। অর্থাৎ খেলায় হার জিত আছে, সুতরাং নিজের ফোকাস থেকে সরে গেলে হবে না। এটা মাধ্যমিকদের উদ্দেশ্যেও বলছি, এইচএস এর উদ্দেশ্যেও বলছি, বা যারা আমার আরও ছোটো ছোটো ভাই বোনেরা রয়েছে তাদের উদ্দেশ্যেও বলছি। সুতরাং ময়দানে নেমেছো যুদ্ধ করতে, যুদ্ধ তোমায় করতেই হবে। নেক্সট হচ্ছে চার নাম্বারের জন্য আমি খুব কয়েকটা, মাত্র কয়েকটা প্রশ্ন এখানে নির্বাচন করেছি, সাত থেকে আটটা। এটা করলে আশা করি তোমাদের পঞ্চম অধ্যায়ে যা প্রশ্ন পড়বে পরীক্ষায় মোটামুটি পেয়ে যেতে পারো। আমি কিন্তু একেবারে শিওর বলবো না যে এগুলো পড়বেই গ্যারান্টি, হ্যাঁ, তবে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বহু স্কুলে পড়ে, তোমরা জানো, তোমরা অনেকেই কোশ্চেন ব্যাংক সলভ করো, সেখানে দেখবে যে যে প্রশ্নগুলো মোটামুটি এসেছে সেরকমই কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি নির্বাচন করেছি। আশা করি তোমাদের সেগুলো কাজে লাগবে, তোমাদের দেখে যাওয়া উচিত। হুম, পাশাপাশি কিন্তু টেক্সট বইটা অবশ্যই খুঁটিয়ে পড়ো। আমি প্রত্যেককেই বলবো টেক্সট বইয়ের বিকল্প কিন্তু হয় না, টেক্সট বইয়ের বিকল্প হয় না। টেক্সট বই যত খুঁটিয়ে পড়বে তত তোমরা এগিয়ে থাকবে, তত তোমার লাভটাও কিন্তু অনেক বেশি হবে। হুম, তাহলে তুমি হয়তো বলবে বা তোমরা হয়তো বলবে যে টেক্সট বই পড়ার পর একজন নাম্বার কম পেয়েছে, একজন সহায়িকা নোটস পড়ে নাম্বার বেশি পেয়েছে, তা সে তার লাভ হলো। আলটিমেটলি লাভ কিন্তু তার কিছু হলো না, লোকসানই হয়েছে, কারণ সে কয়েকটা নির্বাচিত প্রশ্ন কেবল পড়ে গেছে, কিন্তু তুমি গোটা বইটা পড়ে যাচ্ছ। সুতরাং ওর থেকে তুমি নাম্বার কম পেতে পারো, কিন্তু তোমার জ্ঞান বা তোমার যে বৌদ্ধিক বিষয় সেটা কিন্তু অনেকটাই তোমার বেড়েছে, ওর থেকে বহুগুণ বেড়েছে। কারণ ওকে ওই কটা প্রশ্নের বাইরে যদি প্রশ্ন করা হয় ও কিন্তু উত্তর দিতে পারবে না, কিন্তু তোমাকে যদি ওই প্রশ্নের উত্তর মানে কোশ্চেনের বাইরে গিয়েও অ্যান্সার করা হয় তাহলে তুমি দেখবে তুমি উত্তর দিতে পারছো, কারণ তোমার পুরো বিষয়টা রিডিং দিয়ে তোমার মাথায় কনসেপ্ট একটা তৈরি হয়েছে, এর ফলটা কিন্তু তোমার কাছেই থাকবে, ওর কাছে থাকবে না। এই কথাটা মাথায় দেখো। দেখো চার নম্বরের জন্য আমি আটটা প্রশ্নকে নির্বাচন করেছি, হ্যাঁ সাত থেকে আটটা, খুবই গুরুত্বপূর্ণ। যেমন প্রথমেই আমি রেখেছি টিকা হিসাবে চার নম্বরে রক্তাক্ত রবিবার, টিকা রক্তাক্ত রবিবার অথবা দিয়ে। আর একটা আমি টিকা রেখেছি এই অধ্যায়ে, লেনিনের নয়া অর্থনৈতিক নীতি, লেনিনের নয়া অর্থনৈতিক নীতি এনইপি যেটাকে আমরা বলি, বা নিউ ইকোনমিক পলিসি যেটাকে আমরা বলে থাকি। বন্ধু আর একটা বলে দিই, টু the point answer লিখবে অবশ্যই, যারা দশম শ্রেণীর রয়েছে, যারা নাইনে রয়েছে, বা যারা আরও আমার ছোটো ছোটো ভাই বোনেরা রয়েছে সিক্স সেভেন এইট, তবে সকলকে বলবো যে টু the point answer লিখবে। হুম, কারণ এখানে কিন্তু বাড়িয়ে বলার কোনো অবকাশ নেই, আমাকে কিন্তু নির্দেশ করে দেওয়া হচ্ছে যে মানে টু the point answer লিখতে। সুতরাং একটা পয়েন্ট দিয়ে আর আমি এক পাতা লিখে দিলাম, এই ধারণা কিন্তু কেউ রেখো না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। সকলকেই আমি বলবো, সকলেই আমার ছোটো ছোটো ভাই বোন, তাই সকলের উদ্দেশ্যেই আমার এই বার্তা। নেক্সট আমি রেখেছি প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তি কেন সফলতা লাভ করেছিল। আবারও আমি রিপিট দিচ্ছি, প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তি কেন সফলতা লাভ করেছিল। খুব ভালো করে করবে এই প্রশ্নটা। নেক্সট আমি রেখেছি উড্রো উইলসনের চোদ্দ দফা শর্ত। আমি আবারও রিপিট দিচ্ছি, উড্রো উইলসনের চোদ্দ দফা শর্ত। নেক্সট আমি রেখেছি উনিশশো উনিশের ভার্সাই সন্ধিকে কেন জবরদস্তিমূলক সন্ধি বলা হয়। আমি আবারও রিপিট দিচ্ছি, উনিশশো উনিশের ভার্সাই সন্ধিকে কেন জবরদস্তিমূলক সন্ধি বলা হয়। নেক্সট আমি রেখেছি উনিশশো উনত্রিশের অর্থনৈতিক মহামন্দা, যেটাকে আমরা চিনি বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দা নামে, সেই উনিশশো উনত্রিশের বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দার কারণ ফলাফল। হুম, এটা কারণটা তোমরা চারে দেখে যাবো, আর যদি কারণ ফলাফল হয় তাহলে একটু আটে দেখে যাবো, ঠিক আছে।
কী বললাম, যদি কারণটা হয় তোমরা চারে দেখে যাবে, আর কারণ ফলাফল বলে কিন্তু আটে তোমাদের দেখে যেতে হবে। নেক্সট আমি চার নাম্বারে রেখেছি হিটলারের নেতৃত্বে নাৎসি দলের উত্থান জার্মানিতে। আবার আমি বলছি, হিটলারের নেতৃত্বে জার্মানিতে নাৎসি দলের উত্থান। কি বললাম? হিটলারের নেতৃত্বে জার্মানিতে নাৎসি দলের উত্থান। নেক্সট রেখেছি আমি ইতালিতে মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিবাদের উত্থান। বন্ধু, এই দুটোর মধ্যে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবেই, তাই এই দুটো এই দুটো প্রশ্ন কিন্তু অগ্রাহ্য করো না। একটা বললাম হিটলারের নেতৃত্বে জার্মানিতে নাৎসি দলের উত্থান, আরটা বললাম ইটালিতে মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিবাদের উত্থান। এই সাত আটটা প্রশ্ন যদি করে যাও তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হওয়ার কোনো কথা নয়। আবারও বলবো, টেক্সট বইটা খুঁটিয়ে পড়ে যাবো। চার নাম্বার গেল, আমি আট নাম্বারের জন্য এখানে তিনটে প্রশ্নকে নির্বাচন করেছি, খুবই কম প্রশ্ন বলা যায় সেই নিরিখে। তো সেই তিনটে প্রশ্ন কি কি তোমরা জানো যে অবশ্যই কি আসতে পারে এই অধ্যায়ে, যাদের ধারণা রয়েছে যে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লব, যাকে আমরা বলশেভিক বিপ্লব নামেও চিনি, যাকে আমরা নভেম্বর বিপ্লব নামেও চিনি, যাকে আমরা অক্টোবর বিপ্লব নামেও চিনি। সুতরাং এই চারটে নাম যেন সবসময় মাথার মধ্যে গেঁথে থাকে যে রুশ, অক্টোবর, নভেম্বর এবং বলশেভিক, যাই দিক না কেন কোশ্চেনের মধ্যে আমাদের কারণ বললে কিন্তু আলটিমেটলি অ্যান্সার ওই একটাই হবে, এবং অবশ্যই ওর সঙ্গে তোমরা ফলাফলটা দেখে যেও। হ্যাঁ, পাঁচ প্লাস তিন হিসাবে দেখে যেও, কাজে লাগবে বা আসবে। নেক্সট রেখেছি আমি উনিশশো উনিশ উনিশশো উনিশের ভার্সাই সন্ধির শর্তগুলো খুব ভালো করে করবে। তোমরা জানো খুব সম্ভবত আমরা তিনটের মধ্যে পয়েন্ট ছিল, হ্যাঁ, সেই তার যে ব্যাখ্যাগুলো একটু ভালো করে দেখে যাও, টু the point answer লিখবে, বেশি বাড়িয়ে লেখার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু তোমরা দেখবে ভালো ফলাফল করতে পেরেছো। আবার আমি প্রশ্নটা রিপিট দিচ্ছি, উনিশশো উনিশের ভার্সাই সন্ধির শর্তগুলি আলোচনা করো। আর আট নম্বরের লাস্ট যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে যে উনিশশো উনত্রিশের অর্থনৈতিক মহামন্দার কারণ এবং ফলাফল। এই তিনটে প্রশ্ন আট নম্বরের জন্য, আর চার নম্বরের জন্য সাত আটটা বললাম, সেগুলো একটু ভালো করে দেখে যেও। আর আগে তো আমি দু নম্বরে বলে দিয়েছি। তাহলে বন্ধু দেখো, আমাদের কিন্তু ক্লাস নবম মানে নাইনের নাইনের যে ইতিহাস যে আমাদের বই, সেই ক্লাস নাইনের ইতিহাস বইয়ের কিন্তু আমরা কি করলাম না, আমরা তিনটে অধ্যায়ের SUGGESTION কিন্তু আমরা দিয়ে দিলাম। ইতিপূর্বে ভিডিওয়ে আমি দেখা যাচ্ছে তোমরা ছয় এবং সাত নম্বর অধ্যায়ের আমি দুই চার আট আসতে পারে ছ অধ্যায় কী কী, আর চার দাঁড়ানো সাত নম্বর অধ্যায় থেকে কোনো চার বা আটের প্রশ্ন হয় না, সেখান থেকে দুই আর একের হয়, কী কী প্রশ্ন আসতে পারে দু নম্বর, সেগুলো আমি আলোচনা করে দিয়েছি। তোমরা একটু ভিডিওটা আগে দেখে নিও। আর সেই সঙ্গে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের যে পাঠ্য টেক্সট বই ইতিহাসের, সেখানে সেখান থেকে মানে আর কোন কোন অধ্যায়ে যে আরও যে চারটে অধ্যায় যে এক দুই তিন চার, সেই চার অধ্যায়ে আর কোন কোন প্রশ্ন তোমাদের মানে কোন অধ্যায়ের প্রশ্ন তোমাদের লাগতে পারে, যে কয়েকটা নির্বাচন করার প্রশ্ন আমাকে দিয়ে দিন, তাহলে আমি একটু দেখে যাই সেগুলো। তাহলে আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, তাহলে আমি চেষ্টা করব তোমাদের সেই দাবি ইচ্ছা পূরণ করার। ওকে বন্ধু, অবশ্যই কমেন্টে জানিও যে আমার এই অধ্যায়টা লাগবে, আমাকে এই অধ্যায়ের SUGGESTION দিন, লজ্জার কিছু নেই, অবশ্যই কমেন্টে জানিও, ইনবক্স কমেন্টে জানিও, আমি কমেন্ট চেক করে তোমাদের যার যার দাবি, যার যার ইচ্ছা সেটা আমি পূরণ করে দেওয়ার চেষ্টা করব সময় মতো। হ্যাঁ, সময় পেলে সবটাই করে দেওয়ার চেষ্টা করবো। দেখতে দেখতে আমাদের ছয় পাঁচ ছয় সাত হয়ে গেছে, হাতে চারটে অধ্যায় আছে। যার যার লাগবে, হুম, যে SUGGESTION আমার একটু হলে ভালো হয়, নির্বাচিত প্রশ্ন, হ্যাঁ, তাহলে আমাকে জানিও বন্ধু। সেই সঙ্গে বলবো যে তোমরা কয়েক মাসের মধ্যে দশম শ্রেণীতে উঠতে চলেছ, তোমরা আর কয়েক মাসের মধ্যে দশম শ্রেণীতে উঠতে চলেছ। তাই তোমাদের আমি একটা ছোট্ট SUGGESTION দিতে পারি, সে SUGGESTION টা তোমরা রাখলে বা পালন করলে আশা করি তোমাদের ভালোই হবে। যারা নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তারা চেষ্টা করো যে একটু একটু করে টেনের যে বাংলা টেক্সট বই রয়েছে, সেই গল্প বই মানে যে টেক্সট বইটা রয়েছে বা যে গল্প বইটা রয়েছে, কোন উপন্যাসটা রয়েছে, সেগুলো একটু একটু করে রিডিং পড়তে থাকো প্রত্যেক দিন একটু একটু করে। একবার অনেক পড়তে হয় বলছি না, এক পাতা করে পড়ো, প্রত্যেক দিন পড়তে থাকো। হ্যাঁ, তাহলে দেখবে আমি ওই যে রিডিং পড়ে ফেললাম, মানে বুঝি আর নাই বুঝি, যখন পড়বে যখন শুরু হবে তখন মানে বুঝলে হবে। এখন রিডিংটা দিয়ে দাও না, রিডিংটা দিয়ে দিলে কী হবে, মাথার মধ্যে কিন্তু আমাদের থেকে যাবে জিনিসটা, এবং আমাদের কাজটা বা তোমাদের কাজটা কিন্তু অনেক সুবিধা হবে। শুধু ইতিহাস মানে বাংলার ক্ষেত্রেই যে করবে তা নয়, চেষ্টা করবে যদি হয় ইতিহাসটা, ভূগোলটা, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান চেষ্টা করবে, চেষ্টা করবে যতটুকু হয়, হাফ হয় হাফ, কিন্তু এতে তোমাদের লাভ হবে। বিশেষ করে বাংলা ব্যাকরণে কিন্তু অনেকটা পাঠ রয়েছে, তাই যদি এই সেপ্টেম্বর বা অক্টোবর থেকে যদি শুরু করে যেতে পারো না, তাহলে তোমাদের কিন্তু অনেকটা অনেকটা প্রোগ্রেসিভ হবে, আমি এই ধারণা বলতে পারি। হুম, এই আমি কবে টেনে উঠবো, জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে, পড়তে যাবো, স্কুল যাব, তখন শুরু করব, এই ধারণার পক্ষপাতী থেকো না বন্ধু, তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবে। কারণ দেখবে তখন ফার্স্ট টার্মের সিলেবাস শেষ হচ্ছে না, তোমাদের ফার্স্ট টার্ম পরীক্ষা চলে আসছে। তাই একটু একটু করে নিজেকে এগিয়ে রাখো, সবসময় চেষ্টা করবে সকলের থেকে নিজেকে এক ধাপ উঁচুতে রাখা। হুম, ধরো কেউ প্রথম অধ্যায় হচ্ছে, তুমি তার থেকে এক অধ্যায় এগিয়ে আছো, মানে কি তুমি তার থেকে একটা ধাপ উঁচুতে আছো। এইভাবে চিন্তা ভাবনাটাকে বাড়াও। তার ফলে কি হবে না, যখন দেখবে যখন যারা স্টুডেন্ট যারা রয়েছে আর অন্যান্য, তারা যখন নাইন পাস করে একবারে চিন্তা ভাবনা করছে এবার টেনে মানে নতুন ক্লাসে যাবে, মানে পড়বে, তখন দেখবে তুমি তোমার অলরেডি হাফ বই পড়া হয়ে গেছে। এতে লাভটা কার হবে বন্ধু? লাভটা তোমার হবে। তাই এই SUGGESTION-টা একটু রেখো, গার্জেনদের বলো বা তোমাদের অভিভাবকদের বলো, তারাও দেখবে কিন্তু একমত হবে। নাইনটাকে আমি একেবারেই প্রাধান্য দেবে না এই কথা আমি একবারও বলছি না, আবারও বলছি নাইনটাকে তোমরা একেবারেই প্রাধান্য দেবে না এই কথাটা আমি একবারও মোটেও বলছি না, বলিনি, বলবোও না। আমি শুধু বলতে চাইছি নাইনটা যেমন পড়ছো পড়ো, তার সঙ্গে সঙ্গতি রেখে সামঞ্জস্য রেখে একটু একটু করে দশম শ্রেণীর ক্লাস টেনের সিলেবাসটা একটু একটু করে রিডিং পড়তে থাকো, এতে তোমার লাভ হবে, ক্ষতি হবে না, ক্ষতি হবেই না, লাভই হবে। ঠিক এই ধারণা নিয়ে চলো বন্ধু, চলো বন্ধু আজ তোমাদের এটাই ছিল SUGGESTION-এর পঞ্চম অধ্যায়ের যে ভিডিও মানে SUGGESTION সেটা। এবার বই বললাম, যদি কারো কিছু লেগে থাকে মানে কোনো অন্য কোনো অধ্যায়ের বা কারো যদি ভূগোলে লেগে থাকে, কারো যদি বাংলা লেগে থাকে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের সেই দাবি পূরণ করার। তো নমস্কার বন্ধুরা, এটাই আজকের মূল মানে ভিডিওর আলোচ্য বিষয়। ভিডিও শেষ করার আগে আমি দু চার কথা একটু বলে নিই। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিয়ে নোটিফিকেশন অল করে দিও, যাতে করে কি হয় যে এই চ্যানেলে আমি যদি আমি আবার নতুন কোনো ভিডিও আপলোড করি তাহলে সবার আগে দ্রুত তোমার কাছে পৌঁছে যাবে। আর সেই সঙ্গে কী করবে, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা চেষ্টা করো এই ভিডিও বা আমার যে চ্যানেলের লিঙ্কটা সেই লিঙ্কটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিত, মানে শেয়ার করে দিতে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, যাতে তারা এই ভিডিওর মানে যে এ দিকটা মানে কী বলবো মানে তার কাজে লাগবে এই ভেবে কিন্তু শেয়ার করে দিও। কারণ তুমি পড়ছো না দেখছি, হয়তো এই ভিডিওটাই অন্য আরেকজনের কাজে লাগতে পারে, এই ভেবে কিন্তু অবশ্যই বন্ধুদের মধ্যে চ্যানেলের লিঙ্কটাকে শেয়ার করে দিও এবং অবশ্যই পাশে থেকো, আমি তোমাদের পাশে রয়েছি। এবং কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সেই প্রয়োজন মেটানোর চেষ্টা করব। ধন্যবাদ বন্ধু, সকলে ভালো থাকো, খুব দ্রুত ফিরে আসবো আমি আবার একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। নমস্কার, সকলে খুব ভালো থেকো।